তুমি কত বছর এখানে আছো? ইনতা কামসানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কামসানা মানে কত বছর, হিনা মানে এখানে, মজুদ মানে আসো। ইনতা কামসানা হিনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আছো। আমার এক বছর শেষ হয়েছে। আনা ওয়াহিদ সানা খালাস। এখানে আনা মানে আমার, ওয়াহিদ সানা মানে এক বছর, খালাস মানে শেষ। আনা ওয়াহিদ সানা খালাস অর্থাৎ আমার এক বছর শেষ হয়েছে। কিভাবে যাবে তুমি এখন? কেইফ রুহ ইনতা আলহিন। এখানে কেইফ রুহ মানে কিভাবে যাবে, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। কেইফ রুহ ইনতা আলহিন অর্থাৎ কিভাবে যাবে তুমি এখন। অবশ্যই 2 বছর পর যাব। লাজিম রুহ ইতনিন সানাবাদ। এখানে লাজিম মানে অবশ্যই, রুহ মানে যাব, ইতনিন মানে দুই, সানা মানে বছর, বাদ মানে পর। লাজিম রুহ ইতনিন সানাবাদ অর্থাৎ অবশ্যই 2 বছর পর যাব। 2 বছর শেষ হবে পরে দেশে যাব। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, রুহ মানে যাব, বিলাদ মানে দেশে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ অর্থাৎ 2 বছর শেষ হবে পরে দেশে যাব। তোমার বাবা অসুস্থ হসপিটালে। ইনতা বাবা তাবান মুস্তাশফা। এখানে ইনতা বাবা মানে তোমার বাবা, তাবান মানে অসুস্থ, মুস্তাশফা মানে হসপিটালে। ইনতা বাবা তাবান মুস্তাশফা অর্থাৎ তোমার বাবা অসুস্থ হসপিটালে। আমাকে দেশে যেতে হবে। আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা মানে আমি, আবগা মানে লাগবে, রুহ মানে যেতে, বিলাদ মানে দেশে। আনা আবগা রুহ বিলাদ অর্থাৎ আমাকে দেশে যেতে হবে। এখন টাকা নাই। আলহিন মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, ফুলুস মানে টাকা, মাফি ফুলুস মানে টাকা নাই। আলহিন মাফি ফুলুস অর্থাৎ এখন টাকা নাই। আমার বাড়িতে সমস্যা। আনা বেত মুশকিলা। এখানে আনা মানে আমার, বেত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। আনা বেত মুশকিলা অর্থাৎ আমার বাড়িতে সমস্যা। আমি এখন তাকে বলবো। আনা আলহিন গুল হুয়া। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, গুল মানে বলা, হুয়া মানে তাকে। আনা আলহিন গুল হুয়া অর্থাৎ আমি এখন তাকে বলবো। কেমন আছো তুমি, ভালো? কেইফ ইনতা কয়েস। এখানে কেইফ মানে কেমন, ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো। কেইফ ইনতা কয়েস অর্থাৎ কেমন আছো তুমি, ভালো। দেখো আমি একটু কথা বলি। সুফ আনা সোয়াইয়া কালাম। এখানে সুফ মানে দেখো, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, কালাম মানে কথা বলা। সুফ আনা সোয়াইয়া কালাম অর্থাৎ দেখো আমি একটু কথা বলি। দুইজন আমার বন্ধু। ইতনিন নফর আনা সাদিক। এখানে ইতনিন নফর মানে দুইজন, আনা মানে আমার, সাদিক মানে বন্ধু। ইতনিন নফর আনা সাদিক অর্থাৎ দুইজন আমার বন্ধু।
অনেক মানুষের কাজ নাই। ওয়াজেদ নফর মাফি সুগল। এখানে ওয়াজেদ মানে অনেক, নফর মানে লোক বা মানুষ, মাফি সুগল মানে কাজ নাই। ওয়াজেদ নফর মাফি সুগল অর্থাৎ অনেক মানুষের কাজ নাই। আমার ভাই গরিব মানুষ। আনা আখু মিসকিন নফর। এখানে আনা মানে আমার, আখু মানে ভাই, মিসকিন নফর মানে গরিব মানুষ। আনা আখু মিসকিন নফর অর্থাৎ আমার ভাই গরিব মানুষ। সত্যি অনেক সমস্যা। ওয়াল্লা জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লা মানে সত্যি, জিয়াদা মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। ওয়াল্লা জিয়াদা মুশকিলা অর্থাৎ সত্যি অনেক সমস্যা। সে চোর ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, আলিবাবা মানে চোর, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস অর্থাৎ সে চোর ভালো না। হে বন্ধু, এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু, এখানে আসো। সে লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া নফর মানে সে লোক, মজুদ হিনা মানে এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা অর্থাৎ সে লোক এখানেই আছে। তুমি কত বছর এখানে আছো? ইনতা কামসানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কামসানা মানে কত বছর, হিনা মানে এখানে, মজুদ মানে আসো। ইনতা কামসানা হিনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আছো। আমার এক বছর শেষ হয়েছে। আনা ওয়াহিদ সানা খালাস। এখানে আনা মানে আমার, ওয়াহিদ সানা মানে এক বছর, খালাস মানে শেষ। আনা ওয়াহিদ সানা খালাস অর্থাৎ আমার এক বছর শেষ হয়েছে। কিভাবে যাবে তুমি এখন? কেইফ রুহ ইনতা আলহিন। এখানে কেইফ রুহ মানে কিভাবে যাবে, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। কেইফ রুহ ইনতা আলহিন অর্থাৎ কিভাবে যাবে তুমি এখন। অবশ্যই 2 বছর পর যাব। লাজিম রুহ ইতনিন সানাবাদ। এখানে লাজিম মানে অবশ্যই, রুহ মানে যাব, ইতনিন মানে দুই, সানা মানে বছর, বাদ মানে পর। লাজিম রুহ ইতনিন সানাবাদ অর্থাৎ অবশ্যই 2 বছর পর যাব। 2 বছর শেষ হবে পরে দেশে যাব। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, রুহ মানে যাব, বিলাদ মানে দেশে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ অর্থাৎ 2 বছর শেষ হবে পরে দেশে যাব। তোমার বাবা অসুস্থ হসপিটালে। ইনতা বাবা তাবান মুস্তাশফা। এখানে ইনতা বাবা মানে তোমার বাবা, তাবান মানে অসুস্থ, মুস্তাশফা মানে হসপিটালে। ইনতা বাবা তাবান মুস্তাশফা অর্থাৎ তোমার বাবা অসুস্থ হসপিটালে।
আমাকে দেশে যেতে হবে। আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা মানে আমি, আবগা মানে লাগবে, রুহ মানে যেতে, বিলাদ মানে দেশে। আনা আবগা রুহ বিলাদ অর্থাৎ আমাকে দেশে যেতে হবে। এখন টাকা নাই। আলহিন মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, ফুলুস মানে টাকা, মাফি ফুলুস মানে টাকা নাই। আলহিন মাফি ফুলুস অর্থাৎ এখন টাকা নাই। আমার বাড়িতে সমস্যা। আনা বেত মুশকিলা। এখানে আনা মানে আমার, বেত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। আনা বেত মুশকিলা অর্থাৎ আমার বাড়িতে সমস্যা। আমি এখন তাকে বলবো। আনা আলহিন গুল হুয়া। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, গুল মানে বলা, হুয়া মানে তাকে। আনা আলহিন গুল হুয়া অর্থাৎ আমি এখন তাকে বলবো। কেমন আছো তুমি, ভালো? কেইফ ইনতা কয়েস। এখানে কেইফ মানে কেমন, ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো। কেইফ ইনতা কয়েস অর্থাৎ কেমন আছো তুমি, ভালো? দেখো, আমি একটু কথা বলি। সুফ আনা সোয়াইয়া কালাম। এখানে সুফ মানে দেখো, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, কালাম মানে কথা বলা। সুফ আনা সোয়াইয়া কালাম অর্থাৎ দেখো, আমি একটু কথা বলি। দুইজন আমার বন্ধু। ইতনিন নফর আনা সাদিক। এখানে ইতনিন নফর মানে দুইজন, আনা মানে আমার, সাদিক মানে বন্ধু। ইতনিন নফর আনা সাদিক অর্থাৎ দুইজন আমার বন্ধু। অনেক মানুষের কাজ নাই। ওয়াজেদ নফর মাফি সুগল। এখানে ওয়াজেদ মানে অনেক, নফর মানে লোক বা মানুষ, মাফি সুগল মানে কাজ নাই। ওয়াজেদ নফর মাফি সুগল অর্থাৎ অনেক মানুষের কাজ নাই। আমার ভাই গরিব মানুষ। আনা আখু মিসকিন নফর। এখানে আনা মানে আমার, আখু মানে ভাই, মিসকিন নফর মানে গরিব মানুষ। আনা আখু মিসকিন নফর অর্থাৎ আমার ভাই গরিব মানুষ। সত্যি অনেক সমস্যা। ওয়াল্লা জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লা মানে সত্যি, জিয়াদা মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। ওয়াল্লা জিয়াদা মুশকিলা অর্থাৎ সত্যি অনেক সমস্যা। সে চুর ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, আলিবাবা মানে চুর, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস অর্থাৎ সে চুর ভালো না। হে বন্ধু, এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু, এখানে আসো। সে লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া নফর মানে সে লোক, মজুদ হিনা মানে এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা অর্থাৎ সে লোক এখানেই আছে।